আমরা আজকে এই দাবি দিবস সারা দেশব্যাপী দাবি দিবস পালন করছি। আমরা সমস্ত দেশে বিভিন্ন গণতান্ত্রিক শক্তি, রাজনৈতিক শক্তি, ত্রিপুরাতে আমরা ত্রিপুরা পিপলস পার্টির পক্ষ থেকে এই দাবি দিবস আমরা পালন করছি। এই দাবি মূলত চারটা দাবির উপরে, পাঁচটা দাবির উপরে এই দাবিগুলি করছি আমরা। ইসরায়েলে ইমিডিয়েট যে গণহত্যা চলছে তার আমরা নিন্দা জানাচ্ছি, শ্রম কোড বাতিলের জন্য আমরা দাবি করছি এবং কৃষি বিপণন আইন এটা বাতিল করা এবং জমি জঙ্গল প্রাকৃতিক সম্পদের উপরে যে কর্পোরেট পুঁজিদের ষড়যন্ত্র এবং লুণ্ঠন, এটার নিন্দা এবং প্রতিবাদের জন্য আজকে আমরা এই মানে বিক্ষোভ দিবস পালন করছি সারা ভারতব্যাপী।
আপনার পরিচয়টা?
আমার নাম বিমল সিংহ, আমি ত্রিপুরা পিপলস পার্টির সাধারণ সম্পাদক। আমরা আজকে এই দাবি দিবস সারা দেশব্যাপী দাবি দিবস পালন করছি। আমরা সমস্ত দেশে বিভিন্ন গণতান্ত্রিক শক্তি, রাজনৈতিক শক্তি, ত্রিপুরাতে আমরা ত্রিপুরা পিপলস পার্টির পক্ষ থেকে এই।